হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শ্রীসম পেটস হাউসে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মহিষাদলের রথযাত্রা উপলক্ষে পাখির মেলাতে। আজকে ভীষণ বৃষ্টি হওয়ার জন্য ভিডিওটি ঠিক কমপ্লিট করতে পারলাম না, তাই ভিডিওটা অনেক দিন ড্রাফটেই পড়েছিল, আপলোড করব না ভাবছিলাম, তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকুন আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আবার এই পাখি মেলাটি বসবে ঠিক এক বছর পরে রথযাত্রা উপলক্ষে নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশে। যারা এখনও এই পাখি মেলাতে একবারও ভিজিট করেনি তারা একবার হলেও আসবেন এই মেলাতে। এক বেলার জন্য মেলাটা বসে সকাল থেকে দুপুর একটা পর্যন্ত। আর এই পাখি মেলা ভিজিট করতে হলে আপনাদের ওয়েট করতে হবে এখনও একটা বছর।
আর পঞ্চাশ কম যায়নি,
আর কম বেশি।
কোন পাশে? ওগুলোও লাভ হয়, সব বৃষ্টিতে ভিজে গেছে।
cockatiel আটশো টাকা জোড়া, সাদা cockatiel আটশো টাকা জোড়া।
এ লাভবার
ওটা জোড়া নেন, সবাই রেখে গেলে সব গন্ডগোল হয়ে যাবে।
আরে সবাই রেখে গেলে আরে সব গন্ডগোল হয়ে যাবে।
এটা নর্মাল।